আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে জুলফে বাঙ্গাল কিতাবের একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কাজ নিয়ে আলোচনা করব। কাজটি আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার কাজগুলো যে আছে সেই কাজগুলোর মধ্যে একটি অন্যতম কাজ। এই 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 কিতাবটিতে বশীকরণের যত ধরনের কাজ আছে সবগুলা কাজ এই বইটিতে পেয়ে যাবেন। কিতাবটি চন্দন কাঠের পৃষ্ঠাতে তৈরি, তাই অনেক অনেক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নারীর অন্তরে ভালোবাসা সৃষ্টি। আমরা দেখতে পারি যে একটা একজন ছেলে মেয়ে যখন বিবাহিত হয়, লিপ্ত বিবাহে লিপ্ত হয়, তখন তাদের একটা আলাদা সংসার হয়। কিন্তু বিয়ের পর একটা নারী অন্য একটি পুরুষের প্রতি ধ্যানমগ্ন বা পরকীয়ায় লিপ্ত হয়, যার ফলে আমাদের সংসারে অনেক অভাব অনটন অশান্তি সৃষ্টি হয়। তাই এই কাজগুলা করলে আপনার স্ত্রী আপনার প্রতি ধ্যানমগ্ন আরও আগের তুলনায় বেশি হবে। কাজটির নাম নারী অন্তরে ভালোবাসা সৃষ্টির আমল। কাজটি যেভাবে করতে হবে তা হলো, নারীর ব্যবহারে কাপড় নাম সহ জাফরান অথবা কাজল দ্বারা লিখে শেয়ার রুমে পাথরের দ্বারা অথবা ওজন দ্বারা কিছু নিচে চাপা দেবে। মাত্র প্রেমিকা হোক বা স্ত্রীর প্রতি আকৃষ্ট অন্য কোনো পুরুষের প্রতি মন দেবে না। সম্পূর্ণ এই চিত্রটি নিয়ম অনুসারে দেখে দেখে আঁকলে আপনার একশো পার্সেন্ট কাজে দেবে এবং এটি যুগ যুগ ধরে রাজা বাদশারা করে আসছে এবং প্রমাণিত এবং একশো পার্সেন্ট পরীক্ষিত। কাজটি খুবই গুরুত্বপূর্ণ। কাজটি এজাজত দেওয়া, এজাজত যার নামে দেওয়া হবে তার দ্বারা কাজটি করতে হবে। এখন আপনি যদি দেখেন যে ভিডিও থেকে দেখে কাজ করবেন তাহলে এই কাজটি কাজ করবে না। আপনি আমাদের বইটি অর্ডার করলে আপনার আমরা আপনার নামে এজাজত দিয়ে দিব। বইটি অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির জন্য অগ্রিম দুইশো টাকা ডেলিভারি চার্জ দিলেই আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দেব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।